কুরআন আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত, আর যারা কুরআন তেলাওয়াত করে, অনুসরণ করে এবং হিফজ করে তারা বিশেষ সম্মানের অধিকারী। মহান আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কুরআন, অর্থাৎ পরম করুণাময় তিনি শিক্ষা দিয়েছেন কুরআন। যে কুরআন পৃথিবীর মানুষকে সম্মানের আসনে সমাসীন করেছে, আজকে আমরা সেই কুরআনকে ছেড়ে দিয়েছি। আজ আমাদের পরিবার এবং সমাজ অপসংস্কৃতির কবলে গ্রাসে নিমজ্জিত। সম্মানিত উপস্থিতি, দিন দিন আমরা কুরআন শিক্ষা থেকে দূরে সরে যাচ্ছি। তাই আমাদেরকে ঘরে ঘরে কুরআন শিক্ষার বাস্তবমুখী পদক্ষেপ গ্রহণ করতে হবে। যদি আমরা কুরআনের হক আদায় করতে না পারি, তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে আল্লাহ তাআলার নিকট অভিযোগ পেশ করবেন। সূরা ফুরকানের উনত্রিশ নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াকাল আর-রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হে আমার রব, নিশ্চয় আমার কওম এই কুরআনকে একটি পরিত্যক্ত বিষয় হিসেবে মনে করেছিল। আমরা জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও সাহাবীদেরকে কুরআন তেলাওয়াত ও হিফজের ব্যাপারে উৎসাহিত করেছেন। সম্মানিত উপস্থিতি, বাইতুল হিকমা মাদ্রাসা কুরআন হিফজের ক্ষেত্রে যুগোপযোগী পদক্ষেপ গ্রহণ করেছে, যা সর্বমহলে প্রশংসনীয় ও অনুকরণীয়। এই মহৎ উদ্যোগের জন্য বাইতুল হিকমা কর্তৃপক্ষের নিকট আমরা কৃতজ্ঞ। প্রিয় ফটিকছড়িবাসী, আমাদেরকে আল কুরআন শুধু তিলাওয়াত ও হিফজের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না। আমাদেরকে কুরআন বুঝতে হবে, কুরআন অনুযায়ী আমল করতে হবে এবং কুরআন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। কেননা কুরআন মাজিদে সব কিছুর বর্ণনা করা হয়েছে। সূরা নাহলের উননব্বই নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। অর্থাৎ আমি তোমাদের নিকট কিতাবটি নাজিল করেছি, এটি এমন যে তার সব কিছু সুস্পষ্ট বর্ণনা, আর এটি হেদায়েত, রহমত ও মুসলিমদের জন্য সুসংবাদ স্বরূপ। সম্মানিত উপস্থিতি, হাফেজে কুরআনদের জন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলার নিকট রয়েছে বিশেষ সম্মান ও মর্যাদা। সুনানে আবু দাউদ ও তিরমিজিতে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। অর্থাৎ হাফেজে কুরআনকে বলা হবে, কুরআন পড়ো আর উপরে উঠতে থাকো, ধীর স্থিরভাবে তেলাওয়াত করো, যেমনিভাবে দুনিয়াতে তেলাওয়াত করতে। তোমার অবস্থান সেখানে হবে যেখানে তোমার আয়াত পড়া শেষ হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন পিতা মাতার, শিক্ষক মণ্ডলীর ও প্রিয় প্রতিষ্ঠানের সুনাম সংরক্ষণে, দেশ ও জাতির কল্যাণে নিজেদেরকে কোরআনের একনিষ্ঠ কাদেম হিসেবে উপস্থাপন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, বাইতুল হিকমা মাদ্রাসাকে কবুল করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।